এটা বলতে পারেন একদম আমার নিজের হাতের ফেব্রিক, এরকম একটা প্রোডাক্ট সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো আমরা করতেছি। শুধু জামার কোয়ালিটি দেখে কিন্তু আপনি ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন প্রোডাক্ট, মাশাআল্লাহ। কুরবানির যে ঈদরা, ঈদুল আজহার উপলক্ষে যারা নাকি কাপড় সংগ্রহ করতে চান, আমি এখান থেকে চ্যালেঞ্জ করে প্রাইস বলে দিব, আপনি সারা বাজার ঘুরেও দেখতে পারবেন যে এর থেকে কমে কেউ দিতে পারবে। পাক্কা ৫ হাতের একটা নামাজি ওড়না হবে, এটার কালার হবে মোটামুটি ৮ থেকে ১০টা কালার আছে। এরকম পেটি ধরে ধরে যারা চান নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এইটাও কিন্তু অনেক সুন্দর। এটার কাজটা যদি আমি দেখাই, এই যে দেখেন এইটার কাজটা অনেক চমৎকার একটা কাজ। নিয়ে আসলাম কাপড়, কিন্তু গল্প বলবো কাঁচা বাজারের। মনে করেন মাঝে মধ্যে আমরা যখন বাজার করতে যাই কাঁচা বাজার, তখন বাজারে অনেক বিক্রেতার ভিড়ে এক দুজন লোক থাকে যারা নাকি গৃহস্থ, গৃহস্থ বুঝেন তো, যারা নাকি সরাসরি নিজে কৃষি কাজ করে এবং সেই প্রোডাক্টটা সে নিজেই কিন্তু বাজারে নিয়ে আসে। তখন তার লেকচারটা বা তার বাক্যটা থাকে যে ভাই এই যে এই লাউটা নেন, এটা আমার নিজের ক্ষেতের লাউ, এরকম একটা সিদ্ধ হইব ভাই মনের মতো, পরের দিন এসে আবার কিন্তু আমাকে খুঁজতে হইব। সত্যি কিন্তু এরকম হয় যে এই লাউটা আনলে আমরা যখন রান্না করি সে একটা ফিলিংস, মানে সে একটা স্বাদও হয়। এই জন্য আমি বলবো দেখেন, এটা বলতে পারেন একদম আমার নিজের হাতের ফেব্রিক, এরকম একটা প্রোডাক্ট এটা আমরা দিচ্ছি, এরকম একটা প্রাইজে দিচ্ছি। আপনার এরকম একটা প্রোডাক্ট যদি আপনারা নেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, যেহেতু আমি এটার গ্যারান্টিটা আমি এরকম ভাবেই দিব যে যেহেতু এটা আমার নিজের সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো আমরা করতেছি, সেজন্য আমি বলবো যে এই প্রোডাক্টগুলো আপনারা এখন আমাদের থেকে নিয়ে দেখেন কি দেখেন, শুধু জামার কোয়ালিটি দেখে কিন্তু আপনি ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন প্রোডাক্ট, মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট এখন যেই প্রোডাক্টগুলো আমি দেখাবো মাশাআল্লাহ প্রত্যেকটা সুপার ডুপার এবং হিট কালেকশন হবে। এই যে আসছে 2025 সালে কুরবানির যে ঈদরা, ঈদুল আজহার উপলক্ষে যারা নাকি কাপড় সংগ্রহ করতে চান, যারা নাকি বিজনেস করতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, ঢাকা থেকে নরসিংদী আসার পথে ভুলতা গাউসিয়ার পরের স্টেশনটা বান্টি বাজার। আর কিছু প্রোডাক্ট দেখাবো এরকম আনকমন একদম ক্লাসিক্যাল কিছু প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলো আপনারা সারা বাজার ঘুরেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না, সেরকম কিছু প্রোডাক্ট আমাদের এখানে আছে। এই যে একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এরকম আনকমন আনকমন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর এইগুলোর প্রাইস রেঞ্জ, প্রাইসটা বিষয় না, এই যে ফেব্রিকটা এটা হলো আসল। এই যে ফেব্রিকটা আমরা দিব সারা বাজার ঘুরেও কিন্তু এরকম ফেব্রিকের জামা আপনারা খুঁজে বের করতে পারবেন না। যেহেতু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এই কাপড়গুলো আমরা তৈরি করতেছি, প্রাইস রেঞ্জটা নিয়ে আসলে সংকোচের কিছু নাই, অবশ্যই সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করবো। এই যে একটা জামা, এটা হলো জারা কটন, জারা কটনের একটা জামা দেখেন, যে প্রাইজে দিব আমি এখান থেকে চ্যালেঞ্জ করে প্রাইস বলে দিব, আপনি সারা বাজার ঘুরেও দেখতে পারবেন যে এর থেকে কমে কেউ দিতে পারবে না। এটার কাজের ফিনিশিংটা যদি আমি উল্টা ধরে দেখাই, এই যে এটা ভরপুর হলো এটা কাজ, আমরা আগে কাজ করাই তারপরে প্রিন্ট করাই। এই যে দেখেন কাজের পরে প্রিন্ট হলে কত সুন্দর হয় জামা। এটার ওড়নাটা যদি একটু দেখাই, পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না হবে, পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না হবে। এটার কালার হবে মোটামুটি 8 থেকে 10টা কালার আছে। এরকম যারা নাকি এই যে এদিকে এরকম যারা নাকি পেটি ধরে ধরে কাপড় নিতে চান, এই যে পেটিতে প্রত্যেক পেটিতে কিন্তু 10 পিস করে 3 পিস আছে। এরকম পেটি ধরে ধরে যারা চান নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, নো প্রবলেম, দিয়ে দিতে পারবো আমরা। এই প্রত্যেকটা কিন্তু যারা কটনের কালার। তার সাথে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আমাদের আসছে, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্মুথলি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটা বিবেকের একটা প্রোডাক্ট, বিবেক ফ্যাশনের একটা প্রোডাক্ট। এইটাও অনেক সুন্দর কিন্তু, এইটাও কিন্তু অনেক সুন্দর। এটার কাজটা যদি আমি দেখাই, এই যে দেখেন এইটার কাজটা অনেক চমৎকার একটা কাজ, খুবই দারুণ দারুণ জামা কিন্তু আমাদের এখানে আছে। যারা নাকি আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে কিন্তু অনেক ধরনের জামা নিতে পারবেন, শুধু এটা না, যেহেতু কারেন্ট নাই পুরো শোরুম আমি ঘুরিয়ে দেখাইতে পারবো না। এই যে নিচে এখানে একটা প্রোডাক্ট আছে বিন ওয়াহিদ, এই প্রোডাক্টটা দেখতে পারবেন। এটা প্রিন্টের প্যান্টের কাপড়, জামা, ওড়না সবকিছু প্রিন্টের মধ্যে হবে, বিন ওয়াহিদের মধ্যে, খুবই চমৎকার। এগুলা একদম ফ্রি সাইজের জামা। এটা হবে আপনাদের প্যান্টের কাপড়, এটা হবে আপনাদের ওড়না। এরকম লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমরা তৈরি করে থাকি। যারা আসতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।